আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে তিনটি মজাদার ভর্তার রেসিপি নিয়ে। ভর্তা তৈরি করার জন্য এখানে আমি শিম, আলু আর ব্রোকলি সিদ্ধ করে নিয়েছি। আর যা যা প্রয়োজন হবে সবকিছু আমি হাতের কাছেই নিয়ে নিলাম। তো ভর্তার জন্য এখানে আমি একটা পরিষ্কার পাত্র নিয়ে নিলাম আর এতে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ আর হালকা ভেজে রাখা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের গন্ধটা অনেকে পছন্দ করে না, তো সেই ক্ষেত্রে সামান্য ভেজে নিতে পারেন। লবণ দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজটা মরিচের সাথে মেখে নিলাম আর দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে অ্যাড করতে হবে সরিষার তেল। আসলে ভর্তার টেস্টটা না মাখার মধ্যেই নির্ভর করে, আপনি কত ভালোভাবে এটাকে মেখে নিচ্ছেন এটার উপর ডিপেন্ড করে ভর্তার টেস্টটা কেমন হবে। মশলা মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সিদ্ধ করে রাখা সিম। সিমটাকে ভালোভাবে ভেঙে নিতে হবে। এরপরে আমি এখানে অ্যাড করলাম আলু সেদ্ধ। এখানে আমি আলু এবং বাকি সব উপকরণগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। অবশ্যই ভর্তায় লবণ চেক করে নিতে হবে। তো ভর্তা মাখানো হয়ে গেলে আমি এখানে একটা বাটিতে সুন্দর করে ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। এরপরে একটি পাত্রে শুকনো মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন ভাজা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। এর সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা ধনেপাতা। ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি আমি এখানে, যাতে ফ্লেভারটা অ্যাড হয় ধনিয়া পাতার। আর এরপর দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে দিলাম সিদ্ধ আলু। সিদ্ধ আলু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে অ্যাড করছি সিদ্ধ করে রাখা ব্রোকলি। ভিডিওটা যদিও ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া, বাট ধৈর্য সহকারে ভর্তাটা ভালোভাবে মেখে নিতে হবে। ভর্তাটা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিচ্ছি আমি ব্রোকলি ভর্তা। আমাদের ভিডিওর লাস্ট যে ভর্তাটা, এর জন্য আমি নিয়ে নিচ্ছি শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ কুচানো। এরপর লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচটা মেখে নিচ্ছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি ধনেপাতা। ভালোভাবে মাখানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিচ্ছি সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর দিচ্ছি আমার মরিচ ভর্তার হিট আইটেম, যেটা হচ্ছে লেবুর রস। লেবুর রস দিলে এটার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তো এখানে আমি হচ্ছে মরিচ ভর্তাটা তুলে নিচ্ছি। তবে হ্যাঁ, মরিচ থেকে জ্বালাপোড়া এড়ানোর জন্য গ্লাভস ইউজ করতে পারেন। আর এই হচ্ছে আজকের সুস্বাদু ভর্তা। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।